বলে দেওয়ার পরেও, জানিয়ে দেওয়ার পরেও যারা আমার সাহাবায়ে কেরামের রাস্তা, মুমিনদের রাস্তা, আউলিয়া কেরামের রাস্তাকে বাদ দিয়ে নিজেরা মন গড়া মতে পথে চলছে, আমার সাহাবায়ে কেরামের রাস্তাকে বাদ দিয়ে, আল্লাহওয়ালাদের রাস্তা বাদ দিয়ে, সালেহিনদের রাস্তা বাদ দিয়ে, আউলিয়া কেরামের রাস্তা বাদ দিয়ে যারা নিজেরা একটা রাস্তা বানিয়ে নিয়েছে এবং নিজেদের মতো করে চলছে, মাবুদ ফরমান নুয়াল্লিহি মা তাওয়াল্লা, যে যেমনটা চাচ্ছে আমি তাকে সেইভাবেই চলতে দিচ্ছি, ওয়া নুসলিহি জাহান্নাম, শেষ পর্যন্ত আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। এই আয়াতখানা আপনি আমার জন্য, এই যে পাঁচ ওয়াক্ত নামাজে আমি প্রথমেই যে কথাটা এখানে বসে বলছিলাম, পাঁচ টাইম আমরা নামাজ পড়ি, প্রত্যেক রাকাতে রাকাতে বলি, এই পাঁচটা সত্তার সাথে আমাদের সম্পর্ক চলতে হবে। আল্লাহ রাসূলের সাথে, আহলে বাইত, সাহাবায়ে কেরামের সাথে, আউলিয়া কেরামের সাথে, বলি কিনা বলেন? এই আয়াতে বলতেছে এই পাঁচটা সত্তাকে ছেড়ে যারা নিজেরা একটা মন গড়া মত তৈরি করে ফেলল, নবীজি একটা মত দিয়েছেন, নবীজি একটা পথ দিয়েছেন আমাদেরকে। কোরআনে কারীমের ব্যাখ্যা হলো স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহর কি বলেছেন সেই বলার ব্যাখ্যা, সেই বলাটা উদ্দেশ্য কি, সেটা কিভাবে বাস্তবায়ন করতে হবে, এটা আমার দয়াল নবী দেখিয়েছেন আমাদেরকে, বলে দিয়েছেন, দেখাইছেন, সেই অনুযায়ী আমরা করতেছি। কিন্তু সেইভাবে আমরা না করে যদি ভিন্নভাবে করি, তো আল্লাহ পাক ফরমান, চলো তোমার মতো করেই চলো, আমি তোমাকে, তুমি চলতে চাইছে চলো, কিন্তু শেষ পরিণাম হবে কি? জাহান্নাম। এটা সূরা নিসা 115 নম্বর। এই আয়াতে কারিমার তাফসিরে অনেকগুলো আলোচনা আসছে। এই তাফসির থেকে আমি একটু অংশ বলছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জুমার খুতবায়, তিনি ভাষণে সাহাবায়ে কেরামকে নিয়ে আলোচনা করছেন। আলোচনার শুরুতেই অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায়ের পরে, নবী করিম রউফুর রহিম দুনিয়া থেকে বিদায়ের পরেই হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তখন তিনি ভাষণ দিলেন। ভাষণে বললেন, আতিউনি মা আতাআতুল্লাহ ওয়া রাসূলাহু, তিনি সমবেত লক্ষাধিক সাহাবীর সামনে বললেন যে তোমরা আমাকে ততক্ষণ পর্যন্ত আমাকে মানবে। সাহাবায়ে কেরামগণকে বলতেছে, কে বলতেছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুখের সাথী, দুঃখের সাথী, উহুদের সাথী, বদরের সাথী, গারে সুরের সাথী, শেষ পর্যন্ত রওজা পাকের সাথী। সেই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তখন তিনি ভাষণে বলতেছেন যে আতিউনি মা আতাতুল্লাহ ওয়া রাসূলাহু ফাইজা আতাতুল্লাহ ওয়া রাসূলাহু ফালা তাআতা লি আলাইকুম। তিনি বলতেছেন তোমরা আমাকে ততক্ষণ পর্যন্ত মানবে, হে আমার নবীর সাহাবীরা, তোমরা আমাকে ততক্ষণ পর্যন্ত অনুসরণ করবে যতক্ষণ পর্যন্ত আমি আমার রাসূলের, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মত এবং পথের উপর কায়েম থাকি। যতক্ষণ পর্যন্ত আমি আবু বকর আল্লাহ রাসূলের মত এবং পথের উপর প্রতিষ্ঠিত থাকি, কায়েম থাকি, ততক্ষণ পর্যন্ত তোমরা আমাকে অনুসরণ করবে, আমাকে গ্রহণ করবে। ফাইজা আসাইতুল্লাহ ওয়া রাসূলাহু, আর যখন আমি আল্লাহ রাসূলের কোনো বিধানের পরিপন্থী হয়ে যাব, আল্লাহ রাসূলের কোনো আইনের বিপরীত দিকে আমি চলে যাব, অবাধ্য হয়ে যাব, ফালা তাআতা লি আলাইকুম, এই অবস্থায় তোমরা আমার অনুসরণ করো না। যদি আমি আল্লাহ রাসূলের কোনো আইনের অবাধ্য হয়ে যাই, কোনো বিধানের অবাধ্য হয়ে যাই, কোনো নিয়ম নীতির অবাধ্য হয়ে যাই, কোনো কানুনের অবাধ্য হয়ে যাই বা সেটা পালন না করি, তাহলে তোমরা এই অবস্থায় আমার অনুসরণ করো না। বাজি কে বলছেন? সিদ্দিক আকবর। তিনি মতো কি আমাদের হওয়া সম্ভব? সেই সাহাবায়ে কেরাম একজন আদনা সাহাবীর যে ঘোড়ায় সওয়ার হয়েছে, একজন আদনা সাহাবী যিনি ঘোড়ায় সওয়ার হয়েছে, সেই ঘোড়ার পায়ের ধুলাসম পরিমাণ মর্যাদার অধিকারী বলে বেলায়েতের অলিগণ দাবি করে। বেলায়েতের অলিগণ সেই ঘোড়ার পায়ের ধুলার মর্যাদা আছে বলে এই দাবিটা কি করে না। এটাও একটা তাকওয়া। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। দেখুন, জলিলুল কদর সাহাবী যিনি প্রথম খলিফা, আল্লাহ রাসূলের বিধানের ক্ষেত্রে কত সতর্ক ছিলেন। এই জন্য বাজি আমি একটা নসিহত করি যে ইবাদত যদি কমও হয় আর সুন্নি যদি হয়ে থাকি, জাহান্নামে যাব না।
আর ইবাদত যতই বেশি হোক, যদি গোঁড়ামি করে আল্লাহ রাসূলের একটা বিধানকে নিজের মতো করে সাজিয়ে নিই, নিজের মতো করে একটা গ্রুপ করে ফেলি, তাহলে আল্লাহ রাসূলের বিধানকে আর মানা হলো না। ইসলাম কি? ইসলাম হলো নিজের গর্দানকে কি করে দেওয়া? ঝুঁকিয়ে দেওয়া। এখানে আর নিজের কোনো মত, নিজের কোনো আমিত্ব, নিজের কোনো অভিমত আর থাকে না। নিজের মত পথকে কোরবান করে দেওয়া, এটা হলো ইসলাম। খুব বাজি এই বিষয়টা বোঝার জন্য আমি কয়েকটা রেফারেন্স, হাদিস থেকে কয়েকটা কথা বলছি, খুব খেয়াল করবেন যে সাহাবায়ে কেরাম হুজুর করিম রউফুর রহিমকে কিভাবে মানতেন। আমরা যে দুই কথাই বলছি যে মহব্বত আর ইবাদত, এই দুই জিনিস যার মধ্যে থাকবে আল্লাহর ওলি হয়ে যাবে। মহব্বত আর ইবাদত। তো সাহাবায়ে কেরামের মধ্যে কিরকম মহব্বত ছিল? মহব্বত থাকলেই ইবাদতের তৃষ্ণা হয়। দেখি হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটা উটনির উপর উঠলেন, উঠে একটা জায়গায় রওনা করলেন। ইউদিরু নাকাতাহু ফি মাকানিন, কিছু দূর আগায়া তিনি উটনিটা একটা জায়গার মধ্যে এরকম চক্কর করতেছে, মানে ঘুরাইতেছে, এক জায়গার মধ্যে তিনি চক্কর দিচ্ছে। উটনি তো একটা বড় প্রাণী, গাধা না, গাধা তো ছোট, ঘোড়াও না, উট। এটার উপর উঠে এক জায়গার মধ্যে এরকম ঘুরাইতেছে, বেশ কিছুবার ঘুরাইলেন। ফাসুইলা আনহু, তো এই মর্মে তিনি কি জিজ্ঞাসা করা হলো যে হুজুর এখানে এটা ঘুরাচ্ছেন কেন? ফাকালা লা আদরি ইল্লা আন্নী রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাআলাহু ফাফআলতুহু। তিনি বলতেছেন এটা আমি কেন করছি আমি নিজেও জানি না, এই যে আমার এই উটনি এখানে কেন ঘোরাচ্ছি এটা আমি নিজেও জানি না, তবে আমার দয়ার রাসূলকে আমি দেখেছি, আমার নবীজিকে দেখছি যে এই জায়গাটার মধ্যে তিনি উটনিটা এরকম ঘুরাইছিলেন, আমার ভালো লাগছে, এই জন্য আমি এই জায়গার মধ্যে এটা ঘুরাইতেছি। এটা ফরজ ছিল না, এটা ওয়াজিব ছিল না, এটা সুন্নতে মুআক্কাদাও ছিল না, এটা মহাব্বত। এটা না করলে গুনাহ হবে এমন কোনো বিধান আছে? নাই। বাজি বিষয়গুলো খুব খেয়াল করা দরকার। রিয়েল মহব্বত যদি আমাদের মধ্যে, খাঁটি মহব্বত, বাস্তব মহব্বত যদি থাকে, ছোট্ট একটা সুন্নতকে, নবীজির ছোট্ট একটা কাজকে আমরা অবহেলা করব না। হ্যাঁ, যদি করতে না পারি আপত্তি নাই, কিন্তু এটা বিপরীত করতে যাব না।
এটার বিপরীত করতে যাবে না, তাহলে পরহেজগারি থাকবে না, বুজুর্গি থাকবে না। আমরা আবেগে অনেকেই অনেক কিছু করে ফেলি, ফাঁকে একটা কথা বলে ফেলি। প্রায় 20-25 বছর আগে আমি এই এলাকায় এসেছি, মাহফিল করেছি। হবে এরকম হবে না? এই গ্রামের মহেশপুর প্রায় 12 আনা গ্রামেই, 12 আনা বাড়িতেই আমার ওঠা বসা ছিল। এখন নতুন প্রজন্মের যারা 15-20 বছরের, হয়তো অনেকেই আমাকে চিনেও না, আর এগুলো মুরব্বী যারা আছেন জানেন, অনেকেই নাই। যে এলাকাটায় আমি খুব ভালো করে চিনি, এমন খুব কম ঘরই বাকি আছে যে ঘরগুলো আমাকে আদর যত্ন করে নাই, খাওয়ায় নাই। আমি এই এলাকার কাছে বড় কৃতজ্ঞ। আমি মনিরের কাছে ফোন দিয়েছিলাম, স্বাস্থ্যটা খুবই প্রতিকূল ছিল, এই একটা করে প্রোগ্রাম, তারপরে এসে পড়ছি আপনাদের মহব্বতে। তাও এই রাস্তাটা আসতে মধ্যখানে বিরতি দিতে হয়েছে। তারপর 20 বছর পরে আমার আসা হলো, অনুমান। এখানেও আমাদের একটু ভুল বোঝাবুঝির জন্য গ্যাপ হয়ে গেছে বাজি। এই ভুল বোঝাবুঝিতে অনেক মানুষ কবরের দেশে চলে গেছে। আমিও তো একবার চলে যাব। দাঙ্গা হাঙ্গামা দিয়া এগুলো বেঁচে থাকে, কিন্তু সত্য সঠিক যেটা, এটা মরে না, এটা সুনামের সাথেই বেঁচে থাকে এবং এটা দিন যায় বাস্তবায়ন হয়, দিন যায় বাস্তবায়ন হয়। আল হাক্কু ইউজহারু বাদা ইয়ামিন, সত্য যেটা এটা জিন্দা হবেই, এক সময় না এক সময় হবে। এমন অনেক বিষয় আছে আমার যুগে, আমার সময়ে, সেরকমভাবে প্রকাশ করা, বলা, বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। কিন্তু আমাদের এই যুগ, এই জামানা, এই প্রজন্ম বিদায়ের পরেও আল্লাহর পক্ষ থেকে এমন লোক, মর্দে মুজাহিদের জন্ম হবে, যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের থেকে 20 বছর যাবৎ অনুপস্থিত ছিলাম, এই বিষয়গুলো নিয়ে এক সময় আমার দুনিয়া বিদায় হওয়ার পরে, দুনিয়া থেকে আমি চলে যাওয়ার পরে এগুলো নিয়ে দাঁড়াবো। কারণ হক কখনো গোপন থাকে না। আপনি আগুন যত কিছু দিয়ে ঢেকে রাখেন, আগুন যেটা পুড়ে দাঁড়ায় যাবে, প্রকাশ পাবে, সত্য এটা প্রকাশ পাবেই। কাজেই এই যে মধ্যখানে একটা কথা বলছি যে আল্লাহর ওলি হওয়ার জন্য মহব্বত আর ইবাদত, সাহাবায়ে কেরামের মহব্বত এবং তাদের অনুসরণ অনুকরণটা কিরকম ছিল, আর একটা রেফারেন্স একটু দেখুন। একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, লাবিসা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কামিসান সুম্মা দাআনি বিশফরাতিন ফাকালা মুদ্দা ইয়া বুনাইয়া কুম্মা কামিসিক ওয়ালজিক ইয়াদাইকা বিআতরাফি আসাবি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে একটা পাঞ্জাবি কিনছেন, একটা জামা ক্রয় করছেন। ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা। তো ঘটনাক্রমে পাঞ্জাবি জামাটা বাজারে গিয়ে আপনার, এখন তো মানুষ খলিফা দিয়া বানায়, দর্জি দিয়া বানায়। এক সময় আমরাও রেডিমেড জামা বাজার থেকে ক্রয় করছি। রেডিমেড ক্রয় করে না বাজি? আছে না আপনাদের? তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে একটা পাঞ্জাবি কিনলেন। দেখা গেল পাঞ্জাবির হাতাটা বেশ লম্বা হয়ে গেছে। কেনার পরে কি হয়ে গেছে বাজি? লম্বা হয়ে গেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবজাদা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকে বলতেছেন যে, বাদি, সুম্মা দাআনি বিশাফরাতিন, তুমি একটা ছুরি নিয়ে আসো। ছুরি বুঝছেন, যে মুরগি, বকরি, গরু, ছাগল জবাই করে যে ছুরি। বলতেছে, একটা ছুরি নিয়ে আসো আর আমার হাতাটা টাইন্দা ধরো, ধইরা আমি মুঠ করতেছি, এটা ধরো, এই বরাবর কাটো, এটা কাটো। তো তিনি কি করলেন? পিতার হুকুম রক্ষার্থে তিনি কাটতে শুরু করলেন। আর ইতিমধ্যে সাহাবজাদা বলতেছেন, অর্থাৎ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে, বাবা, এটা যদি একটা কাঁচি দিয়া কাটা হইতো, হ্যাঁ, কেচি, কেচি, এই যে কাপড় সেলাই করার জন্য দর্জির দোকানে কেচি থাকে না, ওই কেচির কথা বলতেছে যে এটা যদি কেচি দিয়া কাটি তাহলে সুন্দর হইতো। বলতেছে, না, এই কথা বলো না, এটা ছাড়ো, এই কথা বলা দরকার নেই, আমি যেভাবে বলছি, এ ছুরি দেখো, হুসা। তো সন্তান ছুরি দিয়েই জামার আস্তিন কাটা শুরু করলো আর কি। কাটার পরে দেখা গেল, কি বলতেছে হাদিস শরীফে?
ফাসারা ফামুল কুম্মা বাদুহা ফাওকা বাদ, মানে এটার বাংলা, সহজ বাংলা কথাটা হলো যে কাটার পরে দেখা গেল যে মুখটা আতাবোতা হয়ে গেছে। আতাবোতা এখানে কি বলে? হ্যাঁ, আঁকা বাঁকা হয়ে গেছে, মানে এইভাবে এইভাবে এলোমেলো হয়ে গেছে, সুন্দর হইল না, তো অসুন্দর হয়ে গেছে। তো হারে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে বেটা শোনো, আমি এটা কেন করছি জানো? আমার দয়াল নবীজি একটা এরকম একটা জামা কিনছিল বাজার থেকে, জামাটা কেনার পরে এটা লম্বা হয়ে গেছে। তখন আমার নবীজি ছুরি দিয়ে এটা কি করছে, ছুরি দিয়ে কাটছে। তো আমার নবীজির জামাটাও এরকম আতাবোতা হয়ে গেছিল, আঁকা বাঁকা হয়ে গেছিল, এলোমেলো হয়ে গেছিল। এই জন্য আমার দয়াল নবীজির মধ্যে আমার জামাটা কাটছি। অথচ সেই যুগে এই শাম দেশের টুপি পাওয়া যেত, আরবেও লেখার প্রতিযোগিতা হইতো, যার হাতের লেখা খুব সুন্দর হইতো, কবিতাও সুন্দর হইতো, কাবার সামনে ঝুলিয়ে দেওয়া হইতো, পুরস্কৃত করা হইতো। মানে এটা এমন একটা সময় ছিল যখন হাতের কাজ, কারুকার্যের বিষয়টা খুব প্রাধান্য পাইতো। সেই সময় শিল্পকার্যের খুব প্রাধান্যতা ছিল ওই যুগটাতে। হাতের কাজ খুব পরিষ্কার ছিল, হাতের সেলাই খুব সুন্দর ছিল, কাঁচির ব্যবস্থাও ছিল। আরে হযরত ইদ্রিস আলাইহিস সালামের যুগ থেকেই হাতের কাটা এবং সেলাইয়ের কাজ তখন থেকেই চলতো। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে হাতের সেলাই, হাতের কাটা এগুলো আরো আপডেট ছিল না, আরো উন্নত ছিল না? কিন্তু না, হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না বেটা, এরকম করো না, আমি যেটা বলছি এটা করো। আমার দয়াল নবী যেটা এরকম ছুরি দিয়া কাটছে, আমারটাও এরকম ছুরি দিয়া কাটবে। অবাজি, এটা কি ফরজ ছিল, ওয়াজিব ছিল, সুন্নতে মুআক্কাদা ছিল? এটা কি? এখন আমি একটা সাদা টুপি পরছি, আপনারা আমার কাফের ফতোয়া দিয়ে দিয়েছেন। এরপরে আরো কত না অসুন্দর কথা, মানে আমি কোন জাদা, আমার মুখ দিয়ে এগুলো আসছে না। আপনি কোথায় বললেন আর কোথায় যাচ্ছে, আপনারা তো বিবেচক মানুষ। এই জন্য বাজি আপনারাই ফতোয়া দিতে থাকেন। এই পর্যন্ত আমি বা আমাদের কোনো ওলামায়ে কেরাম কাফের কাউকে ফতোয়া দেয় নাই, আমাদের কেউ কাফের ফতোয়া দেয় নাই। একটু বোঝা দরকার আমরা কোন পথে যাচ্ছি। হাসরের দিন খুব বেশি দূরে না, তখনই বোঝা যাবে। আমরা সবসময় দোয়া করি আল্লাহ পাক সবাইকে যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের সামিয়ানা দেয়।
জ্ঞানী মানুষের একটা সবসময় একটা মাথায় একটা বিষয় রাখবেন যে সাওয়াদে আজমের কথা আসছে না হাদিসে। আমি কয়টা কথা বলবো, অনেক কথাই তো আছে যা আহলে সুন্নাত ওয়াল জামাত সিনার জন্য। আমি খণ্ড হয়ে বসে রইলাম, আমি একলা আহলে সুন্নাত ওয়াল জামাতের আমি একটা দল করে ফেললাম, এটা বাজি ঠিক না। যখন এই ফিতনা শুরু হবে, ধরেন দক্ষিণ পাড়া 10,000 লোক আছে, ওরা দেখে আহলে সুন্নাত ওয়াল জামাত, ওদের কর্মটর্ম একরকম। পশ্চিম পাড়া একদল লোক আছে 10-20 হাজার লোক, ওদেরকে ওরা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে, কিন্তু ওদের কর্মধর্ম আর একরকম। আর কোন পাড়া রয়েছে? উত্তর পাড়া একদল আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক আছে, ওরাও আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে, কিন্তু তাদের কর্মধর্ম এটাও আরেক রকম। আর কোন পাড়া বাকি? পূর্ব পাড়া। আরে একটা যে কোনো একটা পাড়া ধরেন, সাইডটা হোক, ওই পাড়া তো কিছু লোক আছে, তারাও সুন্নি দাবি করে, কিন্তু তাদের কাজকাম একটু কি ব্যতিক্রম। এখন তো সবাই সুন্নি, এখন কোন সুন্নতের মধ্যে যাব আমরা, কোন সুন্নি জামাতের মধ্যে যাব? এক্ষেত্রে একটা বিধান হলো, এক্ষেত্রে একটা সিদ্ধান্ত হলো যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাওয়াদে আজম হবে, মানে বেশিরভাগ আহলে সুন্নাত ওয়াল জামাত যে পথের উপর আছে, যে মতের উপর আছে, ওইটাই হলো হক জামাত। কথা বোঝা যাচ্ছে না বাজি? বেশিরভাগ লোক যে পথের উপর আছে সুন্নি জামাতের, ওহাবি না, সুন্নি জামাতের মধ্যে বেশিরভাগ আহলে হক যে পথে আছে, এটাই হলো হক দল। আমরা সেটার মধ্যে থাকবো। আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আল্লাহর ওয়াস্তে আমার কথা কোনো বিদ্বেষমূলক নেবেন না, এটা আমি দাওয়াত করছি, আমি দাওয়াত করছি। আল্লাহ পাক যেন আমাদেরকে হাসরের দিন সবাইকে নবীর সামিয়ানার নিচে একত্রিত হওয়ার তৌফিক দান করে। আরেকটা হাদিস পড়ছি, খুব খেয়াল করবেন। একজন সাহাবী মক্কা থেকে মদিনায়, ইন্নাহু কানা ইয়াতি শাজারাতান বাইনাল মক্কাতা ওয়াল মাদিনা ফায়াকিলু তাহতাহা। মক্কা থেকে মদিনার দিকে একজন সাহাবী রওনা করছে। রওনা করে মক্কা মদিনার মাঝামাঝি একটা গাছ আছে, গাছটার নিচে তিনি বসে গেলেন, বসে আবার শুয়ে গেলেন। শুয়ে তিনি তো কায়লুলা করলেন, গড়াগড়ি করলেন। তো তিনি কি জিজ্ঞাসা করা হলো যে আপনি এমনটা করলেন কেন? এটা তাবরানির মধ্যে এবং বাজারের মধ্যে হাদিসটা এসেছে। তো বলল যে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি আমার এই নয়নে, নবীজি যখন মক্কা থেকে মদিনায় রওনা করছিলেন, তখন এই গাছটার নিচে বসে তিনি একটু এরকম কায়লুলা করেছিলেন, এরকম শরীর একটু এদিক সেদিক করছিলেন। আমি জানি না আমার দয়াল রাসূল কেন করেছিলেন, কিন্তু এই কাজটা আমি করে নিলাম।
দেখেন বাজে, সাহাবায়ে কেরামের কতটুকু মহব্বত থাকলে যেটা ফরজ সুন্নত ওয়াজিব না সেটা করতে পারে। অথচ হুজুর করিম রউফুর রহিম সারা জনম সাহাবায়ে কেরাম এবং নবীজি সাদা টুপি পরেছে। এটা আপনি আমি আমার, আপনি সাদা টুপি পরেন না তো কোনো আপত্তি নাই, আপনি অন্য টুপি পরলে কেউ নাজায়েজ বলবেন, হারাম ফতোয়া দিবেন, আপনি পরেন, কিন্তু আমি সাদা টুপি পরেছি এই জন্য আপনি আমাকে কাফের বলবেন কেন? এটা তো ঠিক না। আরে আলা হযরতের অনেক আওলাদ আছেন, মাঝে মাঝে তারাও কালো টুপি পরে। তো আপনি গুড়ায়ও দেখেন এরকম অনেকেই আছে পরে, অনেক আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা কালো টুপি পরে, এই জন্য সাদা টুপির বিরুদ্ধাচরণ করে। হ্যাঁ, এটা আপনার ভালো লাগছে আপনি পরেন, কিন্তু এই জন্য একটা সুন্নতের বিরুদ্ধাচরণ করবেন? সুন্নত দয়াল নবীজি করছে, আমি অন্যদিকে আর নাই গেলাম, একটা বিষয় পরিষ্কার করি। কাজেই কোনো কিছু বলতে একটু ধৈর্যশীল হওয়া, চিন্তা করা দরকার। আমাদেরকে যদি একই জায়গায় যাইতে হয় তো সবাই একটা দামানকে ধরি, হুজুর করিম রউফুর রহিমকে মজবুত করে ধরি। নিজের অস্তিত্ব কদিন থাকবে, বিদায় তো হইতেই হবে, কবরে তো যেতেই হবে, তো নিজের একটা নিশান লটকায় লাভটা কি হবে? আমরা নবীজির নিশানের উপর থাকবো। কার নিশানে থাকবো বাজি? আমার নিশান নিয়ে আমি কবরে যেতে পারবো? একটা নিশানের উপর থাকি, সেটা কার নিশান? নবীজির নিশান। মাহবুব যেন আমাদের কবুল করে। খুব গভীরভাবে খেয়াল করলে আপনার অন্তরে একটা রেখাপাত করবে। আমি এখন যে হাদিসটা বলতেছি আপনার অন্তর নাড়া দিবে এই হাদিসটা যদি আপনি গভীরভাবে খেয়াল করেন যে সাহাবায়ে কেরামের মহব্বত কিরকম ছিল, কিভাবে নবীজির দামান ধরেছিলেন। দেখুন, আন্না আব্দুল্লাহ ইবনে রাওহা আতা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ওয়া হুয়া ইয়াখতুব ফাসামিআহু ওয়া হুয়া ইয়াকুল ইজলিসু ফাজালাসা মাকানাহু খারিজান মিনাল মসজিদ। এই হাদিসের লম্বা হাদিস, আমি মূল কথাটা বলছি। আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন, শুক্রবার দিন মসজিদে যাচ্ছে। কোন দিন বাজে? মসজিদে যাচ্ছে, যে মসজিদে নবীজি খুতবা পড়তেছেন। তো মসজিদে মুসল্লি বেশি হয়ে গেছে, কোনায় কিছু সাহাবী দাঁড়িয়ে আছে, দাঁড়ায় দাঁড়ায় নবীজিকে দেখতেছে।
নবীজিকে দাঁড়িয়ে দেখতেছে, কিছু সাহাবী বসা আছে, কিছু সাইডে কিছু দাঁড়ানো আছে। অনেক সময় আমাদের মসজিদও দেখি না, অনেক সময় জায়গা না থাকলেও কিছু দাঁড়ায় দাঁড়ায় জায়গার জন্য, অথবা কেউ একটু দাঁড়ায় শুনে, এরকম হয়। তো নবীজি বললেন, এই জিনিস বসো। নবীজি বললেন কি, বসো। আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাস্তায় মসজিদে আসতেছে, প্রখর রৌদ্র। আরব তো পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা, এরপরে ওখানে বালু, ধুলা বালু, কঙ্কর, সূর্য খুব কাছে, মাটি খুব উত্তপ্ত, তাই না বাজে? আপনারা যারা আরবে গেছেন জানেন তো। এই উত্তপ্ত গরম বালুর মধ্যে যখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মুসল্লিদেরকে বলছেন, ইজলিসু, তোমরা বসো। নবীজি বলছেন মসজিদে বসো, এই আওয়াজ চলে গেছে আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে। তিনি কানে এই আওয়াজটা যাওয়া মাত্রই রাস্তার মধ্যে প্রখর রৌদ্রের মধ্যে এবং গরম বালুর মধ্যে বসে গেছে। যতক্ষণ না জামাত শুরু হয়েছে ততক্ষণ পর্যন্ত এই প্রখর রৌদ্রের মধ্যে বসে বসে এই সাহাবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলোচনা শুনছে। তিনি এক কদম এক কদম আগাবে দূরের কথা, যেখানে যখনই তিনি কানে আসছে যে বসো, পা যেখানে ছিল এখানেই স্থির হয়ে গেছে এবং সাথে সাথে এই মাটির মধ্যে তিনি বসে গেলেন। উত্তপ্ত মাটি, গরম মাটি, আকাশে সূর্যের তাপ, এখানে তিনি বসে গেলেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। বাজে শেষ পর্যন্ত এই কথাটা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাছে পৌঁছলে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার মাথায় হাত ধরে দোয়া করে দিলেন যে আল্লাহ তাকে যেন তার অন্তরে এমন মানে এই আকর্ষণ তৈরি করে দেয় যেন আল্লাহ এবং তার রাসূলের তাবেদারির মধ্যে আল্লাহ পাক যেন তার আরো উঁচু মাকাম দান করে। সুবহানাল্লাহ। এই যে সাহাবী রৌদ্রের মধ্যে বসে গেলেন, কষ্ট হয়েছে কিনা বাজি বলেন? কষ্ট হয়েছে। তারপরে রৌদ্র ছিল আর বালু ছিল কি ঠান্ডা না গরম? গরম। তো বলেন তো বাজি, একটু জবাব দেন, এখানে বসা তাকে কি ফরজ ছিল, ওয়াজিব ছিল, সুন্নতে মুআক্কাদা ছিল? এটা কি? আমরা কি হুজুর পাকের মহব্বতে এটুকু করতে পারি না? হ্যাঁ, একজনকে ফতোয়া দেওয়ার আগে ফতোয়া দেওয়ার আগে একটু চিন্তা করা দরকার না? আমাদের দরগায় ফতোয়া যায়, তো ফতোয়া আমি তো আমার কাছে যখন যাইতো এক সপ্তাহ রেখে দিতাম, এমনকি 15 দিন দেখে শুনে বুঝে পরিবেশ মতো এগুলো বলতাম। আগে নিজে বাঁচার চিন্তা ভাবনা করতাম, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে একটা সেটা দেখা দেখি নিয়ে খুব ব্যস্ত। তারপরে আমাদের উলামা পরিষদের ফতোয়া বোর্ড হইল, যেটার দায়িত্বে আমাদের মুফতি আলমগীর সাহেব ছিলেন, মুফতি ইব্রাহিম খলিল সাহেব, তারপরে আমাদের মুফতি সিদ্দিকুর রহমান রেজভী সাহেব সহ আরো অনেকেই এটার খেদমতটা আঞ্জাম দিচ্ছেন। যে ফতোয়া একটা বাহাদুরি না বাজি, ফতোয়ার বিষয়ে চিন্তা করতে গেলে প্রথমে নিজে সেফ হইতে হয়, যে ফতোয়া আমার দিকে ব্যাক করে কিনা, আমার দিকে ফিরে কিনা। কাজেই আমি অনুরোধ করব, আমরা সকলেই যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের সামিয়ানায় আসতে পারি। আমি একরকম করব, আপনি আরেক রকম করবেন, এমনটা কেন হবে বাজি? আপনি আমি তো মানুষ, মানুষের ভুল হইতে পারে না? আমি তো মানুষ, আমার 1000 বার ভুল হইতে পারে। দুনিয়ার যত পীর মাশায়েখ আছে সে তো ফেরেশতা না। দুনিয়ার যত পীর মাশায়েখ আছে তারা ফেরেশতা? বাজি ভুল ভ্রান্তি হইতে পারে না? ভুলের উপর কায়েম থাকা এটা বাজি শয়তানি। ভুলের উপর কায়েম থাকাটা ঠিক না। এটা ভুলের উপর কায়েম থাকে কিছু মানুষ নিজের আমিত্বকে ধরে রাখার জন্য, আর কিছু মানুষ না বোঝার কারণে। এজন্য আল্লাহ কোরআনে কারিমে বলছেন সূরা নিসা, যে স্পষ্ট বিধান আসার পর, আল্লাহ রাসূলের বিধান আসার পর, সাহাবায়ে কেরামের আমল পরিষ্কার দেখার পরে যারা নিজের মতো করে চলে, আল্লাহ পাক বলছেন।